সুপ্রিয় দর্শক, বহু অপেক্ষার পর এবার মধ্যবিত্তদের জন্য খুশির আশ্বাস দিল স্বর্ণ ব্যবসায়ীরা। গত কয়েকদিন ধরে সোনার দাম তুঙ্গে থাকলেও এবার কিন্তু এক লাফে কমে গেল সোনার দাম। সাধারণত আন্তর্জাতিক বাজারের ভিত্তিতেই দেশীয় বাজারে সোনার দাম নির্ধারণ করা হয়, তাই সেই সূত্র ধরেই আজ বাংলার বাজারে এত হারে কমে গিয়েছে সোনার দাম। পরবর্তীতে সোনার পাশাপাশি আরও প্রচুর পরিমাণে কমতে চলেছে রূপোর দামও। আর এই ধারণাই কিন্তু রাখছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের পাশাপাশি স্বর্ণ বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, আজ বাংলার বাজারে এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্ক সোনার 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির গহনা সোনার দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার বাজার দরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই সঠিক সময়ে পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজ বাংলার দেশীয় বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৮৭০ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,৯৬০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৮,৭০০ টাকা। এখন দেখে নেব 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,২১৪ টাকা। 24 ক্যারেট 8 গ্রামের দাম রয়েছে ৫৭,৭১২ টাকা। 24 ক্যারেট 10 গ্রামের দাম রয়েছে ৭২,১৪০ টাকা। এখন দেখে নিচ্ছি 18 ক্যারেটের দাম। আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৫,৪৮২ টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,৮২০ টাকা এবং 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৪৩,৮৫৬ টাকা।